অনিলা রান্নায় ব্যস্ত। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। ইদানীং তাদের বাসায় খুব গ্যাসের সমস্যা করছে। দুপুর হতেই গ্যাস প্রায় চলে যাচ্ছে। এই নিভু নিভু গ্যাসে কিছু রান্না করা সম্ভব নয়। তবু অনিলা সব গুছিয়ে রেখে দেয়। মানুষটা আসলে তাকে খেতে দিতে হবে। সে আজ অবধিও খাবার নিয়ে কোনো অভিযোগ করেনি। দেরি করে খেতে দিলে খেয়ে নিয়েছে। জিজ্ঞেসও করেনি দেরি হলো কেন, বরং তাড়াহুড়া দেখলে এসে হাত বাড়ায়। অনির ভালো লাগে, আবার দুঃখ পায়। ইস, বাইরে থেকে করে এসে লোকটা এখন ঘরের কাজ করে, ভালো লাগে না তার। গ্যাস এসেছে সবেমাত্র, তোড়জোড় করে রান্না করছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। অনিলার চোখ মুখ চকচকে করে উঠল। ফারাজ ভাই এসেছে? হ্যাঁ, কখনো কখনো এই সময়ও আসে। তরকারি চুলায় কমিয়ে দিয়ে ছুট দিল সে। সদর দরজা খুলে নিয়াজকে দেখে কোনোভাবেই আশা করেনি। কাজের চোটে শাড়িটাও এলোমেলো হয়েছিল, ঠিক করে নিল। নিয়াজের চোখ কোন দিকে থেকে কোন দিক যাচ্ছে বোঝা মুশকিল। চোখের কালো সানগ্লাস। অনি অবাক হয়েছে বটে। থমথমে স্বরে বলল, ভাইয়া আপনি? নিয়াজ আমতা আমতা করছিল, বলল, হ্যাঁ, এই এখান দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই। অনিলা 2 সেকেন্ড চুপ থাকল। বাসায় সে একা, কেউ নেই। নিয়াজকে ঢুকতে দেওয়া ঠিক হবে কিনা বুঝতে পারছে না। সবাই বলছে নিয়াজ ভাই বদলে গেছে, সত্যি কি তাই? বছর পেরিয়েছে, সময় বদলেছে, মানুষের আচরণে কি পরিবর্তন হয় না? ঘড়ির দিকে ফিরে চাইল। ফারাজ ভাইয়ের আসার সময় হয়ে গেছে। ভয় খানিকটা কমেছে। অনিলা ঠোঁটের কোণে হাসি ফুটানোর চেষ্টা করল, বলল, আসেন ভাইয়া, ভেতরে আসেন। নিয়াজ পায়ে জুতো খুলে ঘরে প্রবেশ করল। অনিলা দরজা বন্ধ করে দিয়ে তাকে সোফায় বসতে বলল। একটু পর পর ঘড়ির দিকে যাচ্ছে। সারফারাজ একটু বাদেই এসে পড়বে, তখন আর ভয় থাকবে না, একদম না। নিয়াজ চুপচাপ বসে আছে। হঠাৎ বলে উঠল, সারফারাজ বাসায় নেই? অনিলা যেন হকচকিয়ে গেল, বিস্মিত চাহনি ফিরে তাকালো। অস্ফুট স্বরে বলল, এই তো আসবে, একটু আগেই কল করেছে। কথাটি বলে মনে যেন শান্তি এলো। নিয়াজ চোখের চশমা খুলে সামনে রাখল। অনিলা স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, শুধায়, চাচা কোথায়? বাসাতেই আছে, বের হওয়ার সময় দেখলাম শুয়ে আছে। ও, তো তুমি এখানে কেন ভাইয়া? কি দরকার ছিল? নিয়াজ মুখের দিকে চেয়ে থাকল। নিরুত্তর সে। অনিলা হাসার চেষ্টা করল, পরিস্থিতি বদলে গেছে কেমন করে। বিন্দু বিন্দু ঘাম জমছে তার কপাল জুড়ে। বিচলিত হয়ে রান্নাঘরে ছুটে এলো। এমন মনে হচ্ছে নিয়াজকে ঘরে ঢুকতে দিয়ে একদম ঠিক কাজ করেনি সে। ভুল করেছে, বিরাট ভুল। গ্লাসে পানি ঢেলে তরতর করে খেয়ে ফেলল। চুলায় তরকারি টগবগিয়ে রান্না হচ্ছে। ধনেপাতা কুচি পড়ে আছে, এগুলো ছড়িয়ে দিতে হবে। আচমকা পিছনে কারো আভাস। অনিলা চমকে পিছনে তাকাল। নিয়াজের মুখোমুখি ভয়ঙ্কর হিংস্রতা ঠেকল তার কাছে। গলা শুকিয়ে গেল। থমকে গিয়ে বলল, তুমি এখানে? সে শান্ত কণ্ঠে বলল, অনি, আমার কথাটা শোন। বলেই হাত বাড়াল। অনি চোখ রাঙিয়ে বলল, ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, একদম না, ছি ভাইয়া, তুমি একটু বদলাওনি, সবার সামনে ভালো সাজার নাটক করছিলে। আচমকা হাত টান লাগল নিয়াজের। তার কণ্ঠে এখনো শান্ত, বলেন, আমার কথাটি শোন অনি। অনিলা মুহূর্তে চেঁচিয়ে উঠল, না না, তোমাকে ঘরে ঢুকতে দিয়ে আমি ভুল করেছি, একদম উচিত হয়নি তোমাকে বিশ্বাস করে। তুমি বদলাওনি, এক ফোঁটাও বদলাওনি। ছাড়ো, কথা বলতে পারব না। নিয়াজ বেশ ঠান্ডা মাথার লোক, পরিকল্পনা যেন করেছিল। মুখ চিপে ধরে রান্নাঘর ছেড়ে বের করিয়ে আনছে। অনি হাঁসফাঁস করছে তার হাত থেকে ছুটতে। বসার ঘরে এসে যেন নিজেকে ছাড়িয়ে নিতে পারল। নিয়াজের হাত ছেড়ে পালিয়ে বাঁচল। শেষবারে নিয়াজের আক্রমণ এসে ঠেকল তার পিঠেতে। ব্লাউজের খানিকটা অংশ যেন ছিঁড়ে পিঠের আছড়ে বসে গেল। সামনে ফুলদানি হাতে নিয়ে ঘুরে তাকালো অনি। দুজনে ধস্তাধস্তি। বদ্ধ ঘরে দুজনের শ্বাস-প্রশ্বাস ছাড়া আর কোনো শব্দই ঠেকছে না। চুলোয় তরকারির তেজ বাড়ছে। অনি শাসিয়ে উঠল, আর এক পা না, আমি কিন্তু আগের মতো আর ছোট নেই, আমার হাত থামবে না। নিয়াজ চমকিত দৃষ্টিতে চেয়ে দেখছে। ঢোক গিলে বলল, অনি। অনিলা ফুলদানি আছড়ে মেঝেতে ফেলছে। মেঝের চারদিক ফুলদানির ভাঙা টুকরো ছড়িয়ে পড়ছে। সে দ্রুত ভাঙা টুকরো হাতে তুলে নিল। নিয়াজ দু পা পিছিয়ে গেল। তার চোখে মুখে এখন খানিকটা ভয়ের আভাস। অনি বড় ঠান্ডা গলায় কড়াভাবে বলল, বের হও এক্ষুনি, আর কখনো আসবে না এখানে। নিয়াজ কিংকর্তব্যবিমূঢ় দৃষ্টিতে চেয়ে রইল। না, এই অনি আর আগের মতো নেই। বুঝল, এখানে তার জোর টেকবে না। নিঃশব্দে সে পালিয়ে গেল। অনি ছুটে এসে দরজা বন্ধ করল। ক্লান্তিতে মুখ খুলে শ্বাস নিচ্ছে। দরজা ঠেসে মেঝেতে বসে পড়ল। হাউমাউ করে কেঁদে উঠল সে। এই মানুষগুলো কেন এত নোংরা? এত কেন কুৎসিত? এত কিছুর পরও তাদের শিক্ষা হয় না? কেন বারবার তার সাথেই? কাঁদতে কাঁদতে শ্বাস উঠে গেল। শ্বাস নিতে এবার কষ্ট হচ্ছে। কতক্ষণ এভাবে ছিল জানে না। যখন বোধ হলো সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, ধীরে সুস্থে উঠে দাঁড়িয়ে রান্নাঘরের দিকে গেল। তরকারির চুলা বন্ধ করে দিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে। পুরো বাসা এবার নিস্তব্ধ নিঝুম। তবুও এখানে মন খুলে শ্বাস নিতে পারছে না অনি।
মাঝে পরিষ্কার করল। পরনের শাড়িখানা বদলে নিল চট করে। ফারহাদ ভাইয়ের মাথা গরম এমনিতেই। আজকের ঘটনা জানতে পারলে নিয়াজকে প্রাণে মেরে ফেলবে, কোনো সন্দেহ নেই। এসব ঝামেলা কিছু চায় না সে। আজকে এই বিষণ্ণ বিকেলে জঘন্য ঘটনাগুলো স্বপ্নের মতো ভুলে যেতে চায়। কোনো ঝামেলা চায় না, কোনো রকম না। তবুও যেন সে আফসোস করছে, বিকেলে দেখা লোকটাও এখন বেডে শুয়ে। দুটো পা নেই, পঙ্গু হয়ে গেল সারা জীবনের জন্য। বিধাতা এত তাড়াতাড়ি তার বিচার করে ফেলল। এইসব লোকের প্রাপ্তি শাস্তি ঠিকই এটা। ইয়ামিন শিকদার দরজার বাইরে কঠোর মুখে বসে আছে। তিনি যে কতটা নিশ্চিন্ত বোঝানো যাবে না। তার বংশের ছোট ছেলে। বংশ নিয়ে আমার চাচা একটু বেশি সিরিয়াস থাকেন। শুনল, ভাইয়া ভাবি রওনা দিয়েছে, বোধহয় সকালের মধ্যে চলে আসবে। ফারাজ ভাই আশেপাশে নেই, ডাক্তারের সাথে কথা বলতে গেছেন। সত্যি বলে নিয়াজের জন্য অনির একটু খারাপ লাগছে না, কিন্তু মায়া হচ্ছে তার চাচার জন্য। এই চাচা তার কাছে তার বাপের সমান। চাচার কাছে এগিয়ে এলো, আলতো স্বরে বলল, চাচা, মন খারাপ করবেন না। আল্লাহ যা করেছে এখানে তো আপনার হাতে কিছু নেই। কথাটুকু কানে যাওয়া মাত্রই ইয়াতিম শিকদার ছ্যাঁত করে উঠল। চোখ রাঙিয়ে বলে উঠল, ছাড়ুম না, আমার পোলা যে এই হাল করছে তাকে ছাড়ুম না। অনি, তুই এখানে থাক, আমি থানায় যাব। অনি বাধা দিতে চাইল, চাচার কথা শোনা পাত্র নয়। পিছনে এসে দাঁড়ালো সারফরাজ। বলে উঠল, যাবেন, কিন্তু এই ভোরবেলা গিয়ে কাউকে পাবেন বলে মনে হয় না। একটু অপেক্ষা করুন, সকাল হোক। ফিরে চাইল সারফরাজের দিকে। এরপর সামনে হেঁটে পায়চারি করতে লাগলো। বিড়বিড় স্বরে বলছে, ছাড়তাম না, কাউকে ছাড়তাম না। আমার পোলার সারা জীবনে নষ্ট কইরা দিছে, ওরে আমি ছাড়তাম না। অনি ছুটে আসল ফারাজ ভাইয়ের দিকে। তাকে বিচলিত দেখে সারফরাজ তার মাথায় হাত রাখল। চোখ বুজে বলল, কি হয়েছে? চাচা খুব রেগে আছে। থাকুক রেগে, কিছু কি করা যায় না? একদম না। পা দুটো হারিয়েছে, জীবন হারায়নি, এই বেশি। কী করে হলো বলুন তো? এটা ঢাকা সরণি রাস্তা, অগণিত গাড়ি চলাফেরা করে। তখনই হয়তো। বিয়েটা বোধহয় হবে না। এই পঙ্গু ছেলেকে কে বিয়ে করবে অনি? মানুষকে ভালোবাসা যায়, অমানুষকে না। অনি ড্যাব ড্যাব করে চোখে তাকিয়ে ফারাজ ভাইয়ের কথা শুনল। সে মৃদু হেসে বলল, তোর কি খারাপ লাগছে অনি? অনি মাথা দুলিয়ে না বলল।
ক্ষীণস্বরে জবাব দিল, চাচার জন্য খারাপ লাগছে। ছেলের এমন অবস্থা, চাচা ভেঙে পড়েছে একদম। সারফরাজ ইয়ামিন শিকদারের দিকে ফিরে তাকাল, ভুরু কুঁচকাল। তার যেন বিন্দুমাত্র মায়া আজ হচ্ছে না। কারণ এই লোক নিজেও একটা অমানুষ। ছোট ফুপু যখন ভাইয়ের কৃতকর্মের কথা তাকে জানিয়ে সাহায্য চেয়েছিল, তখন সে মুখ ফিরিয়ে নিয়েছে। বলতো, বড় বংশের ছেলেরা এমন একটু করেই। এখন দেখুক সেই বংশের ছেলের হাল। অনিলা এসব কিছুই জানে না বলে তার মায়া বেশি। বেশ, না জানুক। এই পৃথিবীর অন্ধকারের ছায়ার সাথে তার পরিচয় যত কম ততই ভালো। সে ততই পবিত্র মনের অধিকারী। এমন শুদ্ধ রমণী তো দরকার ছিল তার অশুদ্ধ জীবনে। সারফরাজ অনির হাত আলগে ধরল। ভোর হয়ে আলো ফুটছে। কোনো প্রমাণ নেই। মেন রাস্তার রক্তের দাগও সব ধুয়ে গেছে বৃষ্টির পানিতে। বৃষ্টির মধ্যে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। রাস্তার ল্যাম্পপোস্টের আলো গুলো অবধি নিভে ছিল। কোনো প্রমাণ নেই, কিছু নেই, তবুও তার কাছে সে সফল। স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। পুলিশ তদন্ত শুরু করেছে। ইয়ামিন শিকদার শুধু পারেনি তাদের শাসিয়ে যেতে। যেভাবেই হোক না কেন তার ছেলে এমন হাল যে করেছে তাকে খুঁজে বের করতেই হবে, যেভাবেই হোক। পুলিশ কমিশনার সালাউদ্দিন সাহেবকে এই অবধি বোধহয় পাঁচবারের মতো ফোন করে ফেলেছেন। সালাউদ্দিন সাহেব রেগে এখন আর ফোন তুলছে না। ঘটনাটি খুব মর্মান্তিক। ছেলে এমন অবস্থা, বাবার অস্বস্তি হওয়া স্বাভাবিক। কিন্তু তারাও তো বসে নেই। নিয়াজ শিকদার জবানবন্দি দেওয়া হয়েছে। ঘটনাস্থলও তারা পরিদর্শন করেছে। লাভ হয়নি তেমন। গতরাতের বৃষ্টির পানিতে সব ধুয়ে মুছে গেছে। হতে পারে খুনি পরিকল্পিত ঘটনা। তবে বৃষ্টি আসার ব্যাপারটা কাকতালীয়, নাকি পুরো ঘটনা কাকতালীয়? মেরে ফেললে ইচ্ছে হলে পুরোপুরি মেরে ফেলতে পারত। আধমরা করে রেখে কোনো লাভ হয়নি। নিশ্চিত কোনো নেশার ঘোরে গাড়ি চালিয়ে আচমকা তুলে নিয়েছে। হ্যাঁ, এটাই হবে হয়তো। কিন্তু ধারণার উপর সব কিছু ছেড়ে ফেলা হয় না মিস্ট্রিস। জল অনেক ঘোলাটে। নিয়াজ শিকদারের কথাবার্তা আরও অস্পষ্ট। কোথায় গিয়েছিল, কোথায় থেকে এলো কিছুই জানা গেল না। সালাউদ্দিন সাহেব ফাইল ঘাঁটছে। ভিকটিমরা এখানকার নয়, ছেলের বিয়ে ঠিক করতে এখানে এসেছিল। যার বিয়ে ঠিক হলো বিয়ে করার অবস্থায় নেই। হাসপাতালের ফোনের মধ্যে বিয়ে ক্যান্সেল।
অ্যাক্সিডেন্ট হতে দেরি, বিয়ে ভাঙতে দেরি নেই। সাব্বাস, বিপদে পড়লে মানুষ চেনা যায়। এখানে চেনা যাওয়ার মধ্যে আছে কেবল এক আত্মীয় বাড়ি, সেখানে তারা থাকার জন্য ছিল। আর এক হচ্ছে ভাইয়ের মেয়ের বাসা, সেখানে তারা দুজন দম্পতি থাকে। খটকা লাগার মতো কিছু পাচ্ছে না, অথচ খটকা থাকার মতো অনেক কিছু আছে। এই যেমন সারফারাজ শেহজাদ, পেশায় একজন ডাক্তার, ছেলে চাচাতো বোনের জামাই। তাকে দেখে কেমন সন্দেহ হলো, অথচ কোনো প্রমাণ নেই। এত বড় ঘটনা, ভদ্রলোকের একদম নিষ্প্রাণ। এখানে খোঁজাখুঁজি করে কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। এখানে তেমন কিছু নেই। আশেপাশে সিসি ক্যামেরাও ছিল না। মোক্ষম জায়গায় মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আবার বলছে খুনি। হ্যাঁ, খুনের চেষ্টা। এর কারণ আছে বইকি। গাড়ি চাপা দিয়ে সোজা চলে যায়নি, আবার ব্যাক এসেছে। এ কারণে ঘটনাস্থল তার পা দুটো আলাদা হয়ে গেছে। প্রাণে বেঁচে এই ঢের। ঢের বলে কী লাভ? কোনো ভবিষ্যৎ নেই। কে জানে কতদিন এভাবে বসিয়ে খাওয়াবে। দুদিন পর দেখা যাবে মসজিদের সামনে চেয়ারে বসিয়ে ভিক্ষা করাচ্ছে। সন্দেহের তালিকায় আরও আছে নিয়াজের ভাবি, ভদ্রমহিলার নাম মনে পড়ছে না। হাসপাতালে আসার পরপরই কান্নাকাটি শুরু। মরে তো যায়নি, তবু মরার কান্না। এ যেন দেখানোর জন্য কাঁদছে। ভিতর ভিতর সমস্যা আছে, সম্পত্তির বিষয় হতে পারে। আবার নিয়াজের বিয়ের কথা চলছে। হতে পারে প্রাক্তন প্রেমিকা রেগে গিয়ে এমনটা করেছে। হতেই পারে। এই পৃথিবীতে কি আবার অসম্ভব? খোঁজ আরও চালাতে হবে। মোহনগঞ্জ যেতে হবে। নিয়াজের ব্যাপারে খোঁজ নিতে হবে। দুপুর পেরিয়ে বিকেল। পেটে কিছু পড়েনি। এবার লাঞ্চ সেরে ফেলা দরকার। যাক, উঠতে যাবে, আবার ফোন বাজে। আবার কে? ও, ইয়ামিন শিকদার। থাকুক, তার ফোন আর তুলছি না। কী ভাবে? পুলিশেরা কি মিরাক্কেল জানে? ৮ ঘণ্টার মধ্যে কেস সলভ করে দিবে? হুম? এত সোজা নাকি? সময় লাগবে, ধৈর্য লাগবে। দই জমাট বাঁধলে খেতে মজা লাগে। পানসে দইয়ের স্বাদ আছে নাকি আবার? বেরিয়ে গেল সালাউদ্দিন সাহেব। খিদে এবার ভালোমতোই পেয়েছে। সারফারাজ দীর্ঘ ক্লান্তি নিয়ে বাসায় ঢুকল। অনিলা ঘরে ঢুকেই বিছানায় শুয়ে পড়ল। সে ভোরে বের হয়েছে। তখন সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে। খিদে পেট চুচু করেছে। সারফারাজ তোয়ালে নিয়ে বাথরুমের দিকে এগিয়ে গিয়ে বলল, ফ্রেশ হয়ে নে। খাবার তো কিনে এনেছি, এগুলো খেয়ে ফেল। গরম করে দেব। না, গরমই আছে। তুই ফ্রেশ হয়ে নে। বেশি খারাপ লাগলে গোসল সেরে নে।
তবে তাড়াতাড়ি। অনিলা মাথা দুলাল। সারফারাজ বাথরুমে ঢুকে পড়ল। ধীরে সুস্থে উঠে দাঁড়াল সে। সারা শরীর ব্যথা করছে। হাসপাতালে থাকতে যেন খুব ক্লান্ত লাগছে। কেন লাগে সে জানে না, তবে ভীষণ ক্লান্ত। চোখ দুটো যেন গর্তের মধ্যে চলে গিয়েছে। মুখে লালচে ভাব। কি কুৎসিত লাগছে দেখতে। আয়নায় নিজের মুখখানা দেখে বিরক্ত লাগে। এগিয়ে যাবে এমনি ফোন বেজে উঠল। কার ফোন বাজে? ফারাজ ভাই হাত তুলে নিল ফোনটা। ডাক্তার সাবিনা ইয়াসমিন। রিসিভ করতে ওপাশ থেকে মেয়েলি কণ্ঠস্বর। থামাবার ফুরসত নেই। এক নিঃশ্বাসে বলে যাচ্ছে, ডাক্তার শেহজাদ, আপনি আজ হাসপাতালে এলেন না কেন? ইনফর্ম ও করেননি, কারণ কি? ডাক্তার শেহজাদ, আমার কথা শুনতে পারছেন? Answer me. জি, কে? আমি ডাক্তার শেহজাদের স্ত্রী বলছি। ও হ্যাঁ, একটু বরের দিকে নজর দিন। এত উদাসীন হলে চলে না। কোনো রেসপন্সিবিলিটি নেই নাকি? দুঃখিত, আসলে আমার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট করেছিল। সেখানে গিয়েছিলাম তো তাই আজ যেতে পারিনি। গ্রেট। সেখানে গিয়ে অবশ্যই তিনি রোগীকে বাঁচায়নি। তেমন তো হবার কথা না। ডাক্তার হিসেবে তাকে ওখানে দরকার ছিল নাকি ওখানে? অনিলা ভুঁড়ি কুঁচকে নিল। এই মহিলা তো অনেক বকবক করে। ইচ্ছে করে ধপ করে একটা ঝাড়ি দিতে। মাথার যন্ত্রণা উঠে গেছে তার কথা শুনে। বিরক্ত হয়ে সে ধপ করে ফোনটা কেটে দিল। ওপাশ থেকে ডাক্তার সাবিনা হতভম্ব হয়ে গেল। এ কী ধরনের অভদ্রতা! সে তো এখনও কথা শেষ করেনি, আবারও ফোন করল ফের। আশ্চর্য, ফোনটাও বন্ধ করে দিয়েছে। রাগ চেপে নিল মনের মধ্যে। ডাক্তার শেহজাদের দেখা পাক, তাকে বোঝাবে। খাবার টেবিলে দুজনে বসে। অনিলা একটু খেয়ে আর খাচ্ছে না। সারফারাজ খাওয়া থামিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? কিছু না, ভাবছি কি আশ্চর্য লাগছে। কোন ব্যাপারে আশ্চর্য লাগছে? এই ঘটনা করে এক রাতের মধ্যে কত কিছু হয়ে গেল বলুন। যে যেমন কর্ম করে তেমন ফল পায়, কথাটি বুঝেছি। হ্যাঁ জানি। তাহলে এসব ভাবা বন্ধ দিয়ে চুপচাপ খেয়ে নে। আমার ঘুমাতে হবে, কাল মেডিকেলে যেতে হবে। তো আপনি ঘুমান। আমায় কেন বলছেন? আশ্চর্য, একা একা ঘুমাব নাকি? ঘুমাতে বুঝি সঙ্গী লাগে? অবশ্যই লাগে। 2 মিনিটের মধ্যে খাওয়া শেষ করে ঘুমাতে আয়। 2 মিনিট মানে 2 মিনিট। না এলে কী করবেন ফারাজ ভাই? ঘরে ঢুকতে দিব না বুঝি? তোকে তুলে নিয়ে যাব। হ্যাঁ আইসে। হইছে, যান আপনি এখন। সারফারাজ খাওয়া শেষ করে উঠে রুমে গেল। অনিলা দ্রুত খাওয়া শেষ করল। যা ছিল ফ্রিজে রেখে দিয়ে হাত ধুয়ে বেসিনের দিকে গেল। হাত ধুয়ে পিছনে ফিরে তাকাতেই চমকে উঠল। আচমকা সারফারাজ তাকে কোলে তুলে নিল। অনিলা দৃষ্টিতে বিস্ময় ঘেরা। সারফারাজ মিটিমিটি হেসে বলল, বলছিলাম না, না এলে তুলে নিয়ে যাব। অনিলা তার গাল জড়িয়ে ধরে হেসে বলল, এই প্রথমবার ফারাজ ভাই তাকে কোলে তুলে নিয়েছে। বেচারি শরমে প্রায় অস্থির হয়ে উঠল। কুণ্ঠিল পাকিয়ে তার বুকের মধ্যে লুকিয়ে গেল। সারফারাজ তাকে নিয়ে ঘরে ঢুকল। পরদিন মেডিকেল ডাক্তার সাবিনা পেশেন্ট দেখছে। পাশে সারফারাজ দাঁড়িয়ে থেকে খাতা নোট করছে। Last patient. প্রায় গত 2 ঘন্টা ধরে এই কাজ চলছে। পেশেন্ট দেখে কেবিন থেকে দুজন বেরিয়ে গেল। দুজনই পাশাপাশি হাঁটছে। ডাক্তার সাবিনা জিজ্ঞেস করল, আত্মীয় কেমন আছে? যার অ্যাক্সিডেন্ট হয়েছিল? সারফারাজ ভুরু কুঁচকে তাকাল। ডাক্তার সাবিনা কিভাবে জানল সে বুঝতে পারছে না। তিনি আবার শুধালেন, কি অ্যাক্সিডেন্ট করেছে? আপনি কে? না, তেমন কেউ না, আমার স্ত্রীর চাচাতো ভাই। বেঁচে আছে? হ্যাঁ, পা দুটো নেই। ও আচ্ছা। তারপর সাবিনা নিজের কেবিনের দিকে গেল। সারফারাজ দাঁড়িয়ে ভাবতে লাগলো, এই মিস্ট্রি সে সলভ করতে পারছে না। ফোন বের করে কল লিস্ট ঘেঁটে দেখল। ভুরু কুঁচকে চেয়ে রইল। ডাক্তার সাবিনা কল দিয়েছিল, আবার কথাও বলেছে। কখন? অনি কি তবে কথা বলছে? হতে পারে। ব্যাপারটা মাথায় থেকে ঝেড়ে ফেলল সে। নিয়াজকে নিয়ে ইয়ামিন শিকদার মোহনগঞ্জ ফিরে গেছে আজ দুদিন। শুনল সেখানে তাদের সাথে কমিশনার সালাউদ্দিনও গেছে। তদন্ত বোধহয় ভালোভাবেই চলছে। তবে সারফারাজের কোনো চিন্তা নেই। সে নিশ্চিন্তে তার রাতের খাবারের পর এক কাপ কফি বানালো। এই কফি শেষ করে ওই দিকে ঘরের দরজা নক করল। সেখানেই অনিলা দরজা বন্ধ করে বসে আছে। দরজা খুলবে না। আজ নাকি সে আলাদা ঘুমাবে। কি অলক্ষণে কথা! মেয়েটার মাথায় সারাদিন কী যে ঘুরঘুর করে কে জানে। কফিটুকু শেষ করে দরজা টোকা দিল। ওপাশ থেকে অনিলা বলে উঠল, আমি দরজা খুলব না। তুই কি সত্যি আমার সাথে ঘুমাবি না অনি? না, আজ আমি একা ঘুমাবো। কেন? অনিলার মুখে চানাচুর ঠুসে বলল, কারণ কাল আমার এক্সাম।